এই মুহূর্তের সব থেকে বড় খবর শিলচর সংবাদের পর্দায়। ধলাই স্কুল ছাত্রীর অশালীন আচরণের ঘটনা নিয়ে নতুন মোড়। ধলাই নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন গজালঘাটের কালারাম বর্মন এম স্কুলের প্রধান শিক্ষক সপ্তম শ্রেণীর ছাত্রীর সাথে অশালীন আচরণ করেছেন গত সোমবার। এ নিয়ে বুধবার বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল সহ প্রায় দুশত জনগণের স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে ঘেরাও করে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের জন্য তাকে উত্তম মধ্যম দেন। ঘটনাকে নিয়ে এদিন সকাল থেকে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় গজালঘাটে। এদিকে বিজেপির ব্লক স্তরের দুই নেতার বিরুদ্ধে বিষয়টি সমাধান করতে মোটা অঙ্কের অর্থ লেনদেনের অভিযোগ উঠেছে। ছাত্রের মা জানান, তাকে হুমকি ধমকি দিয়ে নগদ পঞ্চাশ হাজার টাকা হাতে ধরিয়ে মামলা প্রত্যাহার করতে বলেন তারা। পরবর্তীতে এই মহিলাকে থানায় জোর করে নিয়ে মামলা প্রত্যাহার করা হয়েছে বলেও জানা গেছে। News desk report, Silchar Sambad.
আপনারা সবাই অবগত আছেন যে আগামীকাল একত্রিশ অগাস্ট রবিবার বিকাল চার ঘটিকার সময় মঙ্গল পাণ্ডেজির যে মূর্তির স্থাপনা, সেই কার্যক্রম আগামীকাল সম্পন্ন হবে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির হাত দিয়ে সেই মূর্তির অনাবরণ হবে এবং এই মূর্তি এই অঞ্চলের বহু প্রতীক্ষিত একটি আশা ছিল, যে আশা আগামীকালকে যার পূর্তি হতে চলেছে। এবং এই মূর্তির নির্মাণের লক্ষ্যে, এই মূর্তি নির্মাণের জন্য এই অঞ্চল সহ সমস্ত বরাকের বিভিন্ন শ্রেণী, বিভিন্ন বর্গের লোকেরা আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেছেন এবং সমাজের প্রত্যেকটি শ্রেণীর জনগণের সাহায্যের মাধ্যমে এই মূর্তি নির্মিত হয়েছে এবং আগামীকালকে এই মূর্তি সবার জন্য খুলে দেওয়া হবে। এই মূর্তি শুধু এখানে এক মঙ্গল পাণ্ডেজির মূর্তি স্থাপনা নয়, মঙ্গল পাণ্ডেজির আদর্শ, মঙ্গল পাণ্ডেজির যে বিচার এই অঞ্চলে মানুষ জনমানসে ব্যাপ্ত হোক, এই আশা নিয়েই আমরা এই মূর্তিকে এখানে স্থাপিত করেছি। আমরা আপনাদের মাধ্যমে সমিতির পক্ষ থেকে সমস্ত বরাকবাসীকে, কাছাড়বাসীকে, শিলচরবাসীকে আমরা এই কার্যক্রমে উপস্থিত থাকার জন্য সাদর নিমন্ত্রণ এবং আহ্বান জানাচ্ছি।
কতদিন লেগেছে মুক্তি? টোটালটা প্রসেসটা কবে থেকে শুরু হয় এবং?
আজকে এই যে ঘুঙ্গুর বাইপাস এবং হাইলাকান্দি, শিলচর হাইলাকান্দি রোডের চৌমাথায় আমাদের এইখানে সবাই একত্রিত হয়েছি। আমি উদয় শঙ্কর গোস্বামী, আমি এইখানে মঙ্গল পাণ্ডে, শহীদ মঙ্গল পাণ্ডে যে মূর্তি এইখানে স্থাপন করা হচ্ছে এই চৌমাথায়, শহীদ মঙ্গল পাণ্ডে চৌক বলা হবে এটাকে, এটার জন্য আমি মানে সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এইরকম একজন যিনি ভারতবর্ষের প্রথম স্বাধীনতার আন্দোলনের যে মানে অগ্নিটা যিনি জ্বালিয়েছিলেন, সেই মঙ্গল পাণ্ডে, যিনি ব্রিটিশ আর্মিতে, ভারতীয় আর্মিতে ব্রিটিশের অধীনে যিনি ব্যারাকপুর ক্যান্টনমেন্টে প্রথম উনি আঠারোশো সাতান্ন ইংরাজিতে উনি বলেছিলেন যে আমরা এই ব্রিটিশ শাসন মানব না, ব্রিটিশদের এই অত্যাচার এবং এই অধর্মীয় কাজ যে কার্তুজ দেওয়া হয়েছিল সেটাতে গরুর চর্বি এবং শুয়োরের চর্বি মেশানো ছিল, যেটা মুখ দিয়ে কেটে তারপর রাইফেলে ভরে গুলি চালাতে হতো। তো সেইটাতে উনি ধর্মীয় এবং স্বাধীনতা, ভারতের যে স্বাধীন চেতা, সেই প্রথম ওনার মধ্যে অগ্নি বিস্ফোরিত হয়েছিল এবং উনি দেখিয়েছিলেন আঠারোশো সাতান্ন ইংরাজিতে যে ভারতবাসী কোনো অংশে পরাধীন থাকতে চায় না, অত্যাচারিত হয়ে থাকতে চায় না, ওরা ভারতের স্বাধীনতা জাতি ধর্ম নির্বিশেষে ওরা নিজেকে মুক্ত করে স্বাধীনভাবে বাঁচতে চায়। সেই মহান ব্যক্তিত্বের আগামীকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসে এই মূর্তির যে ইয়ে করেছি সেটা অনাবরণ করবেন এবং উনি এইখানে একটা জনসভাও করবেন। তার জন্য আমি প্রথমেই হিমন্ত বিশ্ব শর্মা, যিনি করিতকর্মা আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতীয় দু চারজন মুখ্যমন্ত্রীর মধ্যে যার নাম আছে, উনি কালকে এসে এটা অনাবরণ করার জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা ইয়ে করছি, ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে মূর্তি স্থাপন হচ্ছে, এইটা দু হাজার একুশ সন থেকে এইখানে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বিভিন্ন সময় নানা মানে অসুবিধার সম্মুখীন সম্মুখীন হয়েছি। তারপর আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনার প্রচেষ্টায়।